হ্যালো ফ্রেন্ডস, আমি বৃষ্টি। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। আর এই যে খাবার খেতে বসেছি, খাবার খেয়ে এই বেটুকে ঘুম পাড়িয়ে এই যে যাব হচ্ছে বাইরে। তার জন্য বাইরে যাওয়ার আগে আমার কীরকম যুদ্ধ চলে সেটাই আমি তোমাদেরকে <laughs> দেখাচ্ছি। মানে ওর পুরো খাবার আমাকে প্যাক করতে হয়, সমস্ত কিছু, যাতে এক রকমের নয় অনেক রকমের আইটেমের খাবার প্যাক করতে হয়। তো আমি তার জন্য পাস্তা, আদৌ মাখানা, কিছু ড্রাই ফ্রুটস, কিছু ফ্রুটস, এসব আমি আমার ব্যাগে সবসময় নিয়ে রাখি। তারপর আমি রেডি হয়ে নিয়েছি। তারপর করতে করতে বেটু উঠে গেছে আর ও ড্যাডাও অফিস থেকে চলে এসছে। যাচ্ছি আজকে একটা জায়গায়, ভিডিওটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবে কোথায় যাচ্ছি। আর এই দেখো এখানে এইটা এত সুন্দর দেখতে লাগছিল। তো তারপর আমরা পৌঁছে গিয়েছিলাম ওখানে। পৌঁছে গিয়ে এখানে একটা বেশ খুব সুন্দর ফাউন্টেন টাইপের ছিল, বেশ পাথরের দেখতে। আর বেটু নতুন নতুন জিনিস দেখে এত অবাক হয়ে যায়, এত মন দিয়ে দেখে, আমার আমাদের ভালো লাগে। ও খুব এনজয় করে কিন্তু বাইরে গিয়ে। বাইরে গিয়েও কখনোই সেরকম জ্বালায় না, ও বাইরে যেতে খুব পছন্দ করে। ওই জন্য ওকে বাইরে নিয়ে গেলে শুধু খাবারটা আমাদের সাথে থাকলেই আর আমাদের চিন্তাটা থাকে না, কারণ বাচ্চা তো একটু একটু পর পর খিদে পেয়ে যায়, পেট ভরে খেতে পারে না। তারপর আমরা ভেতরে ঢুকে এখানে এই লাইটগুলোর কাছে একটু video বানাচ্ছিলাম। video বানাতে বানাতে তো এখানেই আশেপাশেতে কিছু মানে জিনিস, সিঁড়ি, তারপর অনেক কিছু রাখা ছিল, তো সেইগুলো দেখছিলাম। এখানে দুলিপা আমাকে বললো চলো তোমার video বানিয়ে দিই, তো ও আমার video বানিয়ে দিচ্ছে। তারপর এখানে অনেক বিয়ার ছিল, বিয়ারগুলো টেডি বিয়ার যে ছিল সেইগুলো। আর এইগুলো হচ্ছে তুই পাথরের, মানে নরম নয় পাথরের। সে এইগুলো পেয়ে এত খুশি বেটু, হুম মানে মোটেও এখান থেকে যাবে না আর কি। গিয়েছিলাম যে ইয়ে গ্লোবাল ভিলেজ, কিড থিয়েটার, এগুলো সব দেখতে, গ্লোবাল ভিলেজে সব কিছু দেখতে। বাট এখানেই মোটামুটি বেটু অনেক সময় করে দিয়েছে। আর এখানে লাস্টে আর থাকতে পারেনি, কোলে চেপে পড়েছে। কোলে চেপে ওর মুখের কাছে গিয়ে কথা জিজ্ঞেস করছে, কানের কাছে গিয়ে কিছু বলছে, মানে কী যে করবে ওকে নিয়ে ও কিছু বুঝতে পারছে না আসলে। আদর করছে, মানে কোলে ঢুকে পড়েছে, মানে কোলে ওকে জড়িয়ে, এই যে জড়িয়ে ধরে ঢুকে পড়েছে। মানে দেখে এত মজা লাগছিল যে ও কী ভাবছে কে জানি। দেখো একবার করে ওখানে বসছে, একবার করে ওর কোলে আসছে, মানে ওই করছে। তারপরে এদিকে এই চারিদিকটা, মানে এখানে তো প্রচণ্ড ভিড় হয় আর খুব সুন্দর ডেকোরেশন করা থাকে এখানে। গ্লোবাল ভিলেজে লেখা আছে, এই রেড কালারের এই খুব সুন্দর ওই করা আছে, ওগুলোও দেখতে ভালো লাগে। আর এখানে প্রচুর ধরনের ফটো তোলার জায়গা আছে প্রচুর। এটা যেমন হেডফোন আছে, হেডফোনের এই যে বেটু সুইচ খুঁজছে যে কোনখান থেকে গান বাজবে, মানে বাচ্চা হলে যেমন ওদের থাকে না কিউরিসিটি, তো সেটাই।
তারপর এখানে মানে অনেক কিছু দেখার পর ও একটু টায়ার্ড হয়নি, বাট আমরা টায়ার্ড হয়ে গেছিলাম। এই হচ্ছে ইউএই। তো আসবে পরে পরে আমাদেরও সব কিছু আসবে। তারপরে এখানে আমি আর আমি আর বেটু একটু রিলস বানাচ্ছিলাম, মানে তুলিপ একটু ভিডিও বানিয়ে দিচ্ছিলো। কিন্তু এই জায়গাটা এমনি এক সময় ভালো হতো, বাকি সময়টা খুব লাইটটা কম আসছিলো। তারপরে গেলাম এই যে কিড থিয়েটার। এবার তো আর ভয়েস ওভার দিতে পারবো না, এবার তোমাদেরকেই দেখতে হবে কিড থিয়েটারে কী কী দেখি না দেখি। মানে বেটু তো প্রচণ্ড খুশি কিড থিয়েটারে এসে, ব্যাস যে এখানে কি হচ্ছে, এখানটায় যাওয়ার জন্য অস্থির করেছে, মামা চলো মামা চলো। তো এবার দেখতে থাকো। হ্যাঁ দেখো এখান থেকে কেমন দেখছে দেখছো, ওই ক্রেয়নগুলোকে নিয়ে ধরে এখান থেকে দেখছে যে এবার চলো মামা এবার চলো। তো এবার আমরা বাইরে ঢুক ভেতরে ঢুকছি ওর জন্য। চলো দেখো।
There's a creature stuck in the bubble engine.
হ্যাঁ, crayon pencil.
And it sounds like it's giving the octopod an electric shock.
That's not good for the octopod or the creature.
Octo Cadets, we're going to need...
চলো।
With your arms. Come on, cadets, let's see you swimming. That's it. Keep swimming.
That's it! Swim really fast! Oh, great job!
Now we're going to warm up our feet so we can swim to the ocean. Nine, ten.
Now let me hear you shout, yow! Ready? Yow!
We've got that creature to save.
Being an Octonaut isn't just about the things we can do, it's about working together as a team.
Oh, that's right.
Speaking of teams, the next part of your training is naming the other six Octonauts.
Okay, you lot, do you think you can help us name all the other Octonauts? You do? Great!
Captain Barnacles will give a few clues about the different Octonauts.
So please give us a clue so we can work out who is who. We know we can come through, become part of the crew. We'll name the other Octonauts, I'm sure you won't forget.
সবাই নাচও করছে, এই যে দেখাচ্ছে।
With a brand new Octobot, trainee Octo Cadet.
The first Octonaut is our medic, and he helps.
তারপর আমাদের কিডস থিয়েটারটা দেখা হয়ে গেছে। তো বেটু তো প্রচণ্ড খুশি। চলো ভিডিওটা এখানেই আমি শেষ করব। পরের পার্টটা আমি নিয়ে আসবো খুব জলদি, পরের ভিডিওটা কী কী করেছি না করেছি। তো ততক্ষণের জন্য সবাই সাবধানে থেকো, টাটা।